প্লাস্টারের কখন থেকে ফিজিওথেরাপি শুরু করতে হবে? মনে রাখবেন, যেদিন থেকে আপনি প্লাস্টার খুলবেন ঠিক সেই দিন থেকে আপনার ফিজিওথেরাপি শুরু করতে হবে। কেন শুরু করতে হবে? কারণ দীর্ঘদিন প্লাস্টার করা থাকা অবস্থায় আপনার পায়ের মাংসপেশি স্বাভাবিকভাবে দুর্বল হয়ে যায়, পায়ের ব্যথা হয়ে যায়, পায়ের মুভমেন্ট লস হয়ে যায়, যতটুকু ভাঁজ করার ক্ষমতা থাকে সেটা হতে পারে না, বা যতটুকু সোজা করার ক্ষমতা থাকা উচিত সেটা হয় না। তো সেক্ষেত্রে স্বাভাবিক কাজকর্মের জন্য হ্যাম্পার হয়। তো এই যে রেঞ্জ অফ মোশন ফিরে আনা বা হচ্ছে হাঁটু ভাঁজ করার ক্ষমতাটাকে ফিরিয়ে ফিরিয়ে আনা এবং আপনার মাংসপেশির শক্তি বিল্ড করা এবং আপনি যদি পুনরায় সেই ব্যথা থেকে মুক্ত হতে পারেন এবং সেই কাজগুলো ওই অংশ দিয়ে যে কাজগুলো করা সম্ভব হতো সেই কাজগুলো যেন পুনরুদ্ধার করতে পারবেন, ঠিক সেই জন্য আপনি প্লাস্টারের পরপরই আপনি ফিজিওথেরাপি নেবেন।